আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোয়াসিন ফার্নিচার হইতাছে গিয়ে আবার হইতাছে গিয়ে একটা হইতাছে গিয়ে সুন্দর একটা অফার নিয়ে এসেছি, ঠিক আছে? ঈদের গরম অফার, মাত্র হইতাছে গিয়ে সতেরো হাজার টাকা হইতাছে গিয়ে সোফা। এই হইতাছে গিয়ে দেন সতেরো হাজার টাকার ভিতরে কি কি দিচ্ছি, টু টু হইতাছে গিয়ে ওয়ান, ঠিক আছে? টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ, মাত্র সতেরো হাজার টাকা। এই আর একটা সোফা আছে, এই দেন মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা হইতাছে গিয়ে সোফা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনি দিতে হবে। এই সোফাটা অনেকেই বেচে পঁচিশ হাজার, সাতাইশ হাজার, আমার কাছে পাবেন মাত্র সতেরো হাজার টাকা। আমি নিজের নিজের কারখানায় তৈরি করি। আর এইটির ভিতরে হইতাছে গিয়ে একবার ফোমও দেওয়া আছে এটার ভিতরে। অনেকে বলে ভাই ঝুট ট্যান ট্যান, যে যে ব্যক্তি বলে সেই ব্যক্তি এই লোক এই মালই বেচে, ঠিক আছে? আর আমাদের এখানে অসংখ্য পরিমাণের খাট আছে, বিভিন্ন ধরনের খাট আছে, আপনি খাটে খাটও নিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের বেডরুম সেট আছে, এই যে এদিকে হইতাছে গিয়ে ঘুরে দেখেন, এদিকে বেডরুম সেট আছে, আমাদের অনেক সুন্দর সুন্দর বেডরুম সেট আছে। এই ভিডিওটা হইতাছে দেখতে পারবেন, ঠিক আছে? আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে। রাখি, আসসালামু আলাইকুম।